এই যে আমাদের জোকার, এদিকে থাকতো এদিকে।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা গোডাউনে কাজ করব, তো কি কি করি না করি তোমাদেরকে দেখাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, মজা পাবে। চলো। তো গাইস, আমি এখন রিন্টুদা বাড়িতে চলে আসছি। তো এটা হচ্ছে আমাদের নিউ গোডাউন। এখানেই আমাদের এখন থেকে বক্স টক্স রাখা হবে। একবার ঘাল দেখো গাইস, পুরা এগুলা এগুলো পরিষ্কার করে, এগুলো পরিষ্কার করে এগুলা পরিষ্কার করার পরে ওখানে যেগুলা মাল আছে ওগুলো এখানে নিয়ে আসবো, বক্স টক্সগুলা। তো তোমরা দেখবে, সব কিছু দেখাবো। তো গাইস ফাইনালি আমাদের কাজ এখানে কমপ্লিট, সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন বলে বক্স নিয়ে আসো না। ক ক কিছু ক ক এই বক্স আনবো নি কেন?
ও আচ্ছা আচ্ছা, অন্যদিন অন্যদিন ড্রাইভার নাই, ড্রাইভার নাই।
ড্রাইভার নাই, সেই জন্যই আনবে না। আগের লোকেশন আর এখনকার লোকেশন পুরো ক্লিয়ার। এখানে আমাদের বক্স রাখা থাকবে, এখানে রিন্টু থাকবে, এটা রিন্টুর বাড়ি, এখানে বেশি থাকা লাগবে। আর এটা এটা বাইক কেউ নিতে চাইলে বলো, এই বাইকটা এই বাইকটা তোমার দাম কত রাখছো? এটা বিক্রি হবে, এই বাইকটার দাম, এই বাইকটা বিক্রি হবে, কেউ যদি নিতে চাও নিতে পারো, ঠিক আছে। এই গেটটাও বিক্রি করবে। তারপরে আর কি আছে, ফুল এগুলা কোথায়, ফুলগুলা আর ফুল আছে কোথায়, এই যে এরকম ফুল বিক্রি করবে, কে থাকলে দিতে পারো। আর এগুলা গাড়ির টায়ার একদম আলাদাই, হ্যাঁ টায়ার বিক্রি হবে না, এগুলা নো ডিমান্ড, এইটা শুধু বিক্রি হবে। একদম গাড়িটা চকাচক আছে, একদম ধুম থ্রি, হুম সিমেন্ট দিয়ে ভর্তি, ধুম থ্রি, পরিষ্কার করলে সব ঠিক হয়ে যাবে। ক্রিস বই চালু হয়েছে, এই যে ক্রিস বই, এই যে ক্রিস বই দেখা যায়, দেখতে রে এদিকে একটু হাই কর, হাই। ওই জোকার, এই যে আমাদের জোকার দেখা একটু, এই যে আমাদের জোকার, এদিকে দেখতো এদিকে।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
এই যে এই যে জাদু বই দেখি, ওইটা ক্রিস বই, জাদু না। এ কত বড় জামা, এটা কার জামা পরছিস? এটা কার জামা পরছিস? কার জামা পরছিস? কত বড় টিভি, আগে তো কোনোদিন দেখি নাই।
তো গাইস ফাইনালি আমাদের ভলকু চলে আসছে এখানে, আর আমাদের গোডাউনের মাল নিয়ে যাওয়া হচ্ছে ওই যে রিন্টু তার বাড়িতে। এখন থেকে এখন থেকে কি হবে?
বাড়িতে।
বাড়িতে। এখন থেকে কি হবে?
বাড়িতে।
বাড়িতে। একে কালো লাগে, একে video তো কালো লাগে, চকচক নাই। তো গাইস এগুলা উঠাই নিয়ে তারপর কথা হচ্ছে, চলো। হ্যালো গাইস, তো ফাইনালি আমাদের সেট আপগুলো রাখা হচ্ছে মোটামুটি অল্প স্বল্প। আমাদের ভোলকু যে আছে কাজম্যান, ও হচ্ছে আধা কাজ করে পালাই গেছে কোথায়, মুখ দেখে হয়তো বোঝা যাচ্ছে। ওই যে তাকে ফোন করা হচ্ছে, রিন্টুদা ফোন করতেছে, কিন্তু সে ফোন উঠাচ্ছে না, ফোন তুলে না, মানে রিন্টুদার গাড়ি টাড়ি নিয়ে ফোন আর তুলে না, মানে একদম ফারার হয়ে গেছে, ফারার। আর ওইখানে কত কাজ করার বাকি, কত জিনিস, কত কিছু ভিতরে ঢোকা বাকি, মানুষটা নাই। আমার আর শরীর চলে না, সকাল থেকে করে যাচ্ছি। এখন কটা বাজে? কটা বাজে এখন? এখন বাজে চারটা পাঁচটা হবে, পাঁচটা। এখন বাজে পাঁচটা, সেই সকাল থেকে ধরছি, পাঁচটা বাজে গেলো। তো পরে কথা বলছি, অনেক কাজ আছে আর ওইগুলা করে নি।